হে এভরিওয়ান, আরও একটা পার্সেল কিন্তু চলে এসেছে। আর পার্সেলটা ওপেন করার জন্য কিন্তু আমি ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি, কারণ পার্সেলটা কিনেছি এত কম দামে, এত সুন্দর একটা জিনিস। যখনই কোনো পার্সেল আসে তখনই কিন্তু আমার মন একদম এক্সাইটেড হয়ে থাকে যে কতক্ষণে পার্সেলটা ওপেন করব, তোমাদেরকে দেখাবো, আমি নিজে দেখব কত কম দামে কিনলাম, কোথা থেকে কিনলাম, সমস্তটা জানাবো, যাতে তোমরাও এই ভিডিওটা দেখে অনেক উপকার পাও আর আমার মতনই এরকমই অনলাইনে কিন্তু দেখে শুনে কম দামে কিনতে পারো জিনিস। তো আমার বাড়িতে অনেক দিন ধরেই রাজমিস্ত্রি কাজ করছিল, তো একটা বড় দরজা আছে, সেখানে কিন্তু প্লাস্টিক ঝোলানো ছিল, তো প্লাস্টিকটা দেখতে একদমই ভালো লাগছিল না। তারপর ভাবলাম যে এখানের জন্য একটা পর্দা অর্ডার করে দিই। তো অনলাইনে দেখো পর্দাটা অর্ডার করে দিয়েছি, একদম সলিড মেরুন কালারের, আর কত লম্বা এসেছে দেখতে পাচ্ছ, পুরো 9 ফিট পর্দাটা। দাম নিয়েছিল 429 টাকা। অনেকগুলো অনলাইন সাইট সার্চ করার পরেই কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা কিনে নিয়েছি। আর এটা ছিল একদম 9 ফিট, যদিও আমার 7 ফিট অর্ডার করলেই বেশি ভালো হতো, কিন্তু যেহেতু 9 ফিট অর্ডার করে দিয়েছি তাই ভাবলাম আবার ফেরত দেবো, ফেরত দেওয়ার ঝামেলাতে যেতেই চাই না। তাই বরমশাইকে বললাম একটু নয় বেশি বড় হয়েছে, তুমি ওটাকে কেটে সুন্দর করে নিচ দিয়ে সেলাই করে দিও। আর শুধু একটা পর্দা আসেনি কিন্তু দুটো পর্দা এসেছিল, আর কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো, খুব সুন্দর কালার। যতটা না ভিডিওতে ভালো লাগছে ততটা কিন্তু নিজের চোখে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো পরের দিন দেখো বরমশাই চলে এসেছে মেশিনে সেলাই করতে। আসলে মেশিনটা আমাদের ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতেই রাখা আছে। তো সেখানে বসে দেখো বরমশাই এখন সেলাই করছে, উনি তো একদম বিশ্বকর্মা, সব কাজেই পটু। তারপরে সেলাই টেলাই করে আসার পর এই যে এখন বসে পড়েছে গ্রিল মেশিন নিয়ে, কারণ দেয়ালে তো ফুটো করতে হবে, দেয়ালে ফুটো না করলে এটা লাগানো যাবে না। যাই হোক, সেই কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। আর যখন বাড়িতে কোনো নতুন জিনিস আসে, নতুন কিছু হয় না, তখন আমার মনে এত আনন্দ হয় না, খুব আনন্দ হয়, আমার খুব ভালো লাগে বাড়িতে যখন নতুন কোনো কিছু কাজ করা হয়। আর ও যখন নিজের হাতে কাজ করে তখন সেটা আমার দেখতে আরও খুবই ভালো লাগে। এই দেখো কত সুন্দর কিন্তু পর্দাটাকে লাগিয়ে দিল। পর্দাটা সুন্দর লাগলো কিনা দেখতে বলো তো, তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।